কথা বলেন ঠিক কিনা? চাচা আবু তালেব দুনিয়ার মানুষকে বলে, এ দুনিয়ার উম্মতে মুহাম্মাদি রে, শুনিয়ে রাখো, আমার বাতিজা যখন মোহাম্মদ রাতের আধারে ঘুমায় যাইতো, আমি চাচা আবু তালেব চুরি করে চুকে চুকে দেখতাম, আমার বাতিজা মোহাম্মদ যখন ঘুমাইতো, কে যেন একটা নূরের লাইট আমার বাতিজার চেহারা মুবারকের মধ্যে জ্বালায় লাগতো। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আমি ব্যবসার কাছ থেকে বাড়ি ফিরতাম, রাত গভীর হয়ে যেত, আমি চাচা আবু তালেব, আমারও সন্তান ছিল, আমার সন্তানদের কাছে যখন যাইতাম, আমি চাচা আবু তালেবের টর্চ লাইট ব্যবহার করতে হতো, মোমবাতি হাতে নিতে হতো, মশাল হাতে নিতে হতো আমার সন্তানদের চেহারা দেখার জন্য। যখন আমি মোহাম্মদের কোয়ার্টারে যাইতাম, যখন মায়ার নবী রহমাতাল্লিল আলামিনের হুজরা মুবারকে যাইতাম, আমি চাচা আবু তালেব তাকায় দেখলাম আমার নবী রহমাতাল্লিল আলামিনের হুজরা শরীফের মধ্যে, রহমাতাল্লিল আলামিনের রুম মুবারকের মধ্যে কোনো বাতি লাগতো না, বাতি ছাড়া, মশাল ছাড়া রহমাতাল্লিল আলামিনের চেহারাটা দিনে যেমন দেখা যাইতো, তার চাইতে আরো অধিক আলোকিত হয়ে থাকতো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রাহমাতাল্লিল আলামিন কেমন মায়ার নবী। আবু তালেবের স্ত্রীকে বলা হলো, এ আমার স্ত্রী শোনো, যতক্ষণ না পর্যন্ত আমার বাতিজা মোহাম্মদ ঘরে না ফিরবে ততক্ষণ পর্যন্ত আমার সন্তানদেরকে তুমি খাবার দিবা না। একটু সুবহানাল্লাহ কি বলবেন না? কি বললেন? যতক্ষণ না পর্যন্ত আমার বাতিজা মোহাম্মদ ঘরে না ফিরবে ততক্ষণ পর্যন্ত আমার সন্তানদেরকে, এমনকি আমাকে সহ, তুমি সহ কেউই খাবারে হাত দিও না। সুবহানাল্লাহ। স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী কারণ কি একটু বলবেননি? বলে, ও স্ত্রী তুমি কি জানো না, এতদিন দিন ধরে আমার বাতিজা মোহাম্মদ রে তুমি নিজ হাতে খাওয়াইতেছো, মার সেবা যত্ন করতেছো, তুমি কে জানো না আমার বাতিজা যখন খাবারে হাত দেয় একজনের খাবার দশ জনে খায়, খাবার শেষ হয় না। সুবহানাল্লাহ। আমার বাতিজা যখন খাবারে হাত দেয় একজনের খাবারটা আমরা দশজনে খাইতে পারি। সুবহানাল্লাহ। এর একটা ঘটনা বলে নাই, এক ইহুদি।